আমি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আলেমকে, কোনো পীরকে নামাজ প্রতিষ্ঠার সঠিক ব্যাখ্যা শুনি নাই। চ্যালেঞ্জ। এই যে ইয়ে হচ্ছে, রেকর্ড হচ্ছে, এই রেকর্ড অনলাইনে যাবে, ওরা অনলাইন রেগুলার দেয়। আজ পর্যন্ত আমি শুনি নাই নামাজ প্রতিষ্ঠার সঠিক ব্যাখ্যা। সবাই আহলে সুন্নাত বলেন, পীর বলেন, আলেম বলেন, কওমি বলেন, সবাই যে ব্যাখ্যা দেয় অরিজিনাল ব্যাখ্যা ওইটা না। সবাই ব্যাখ্যা দেয় মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা, ঠিক কিনা? নামাজ প্রতিষ্ঠা মানে মসজিদের নামাজে জামাতের সাথে নামাজ আদায় করা। কিন্তু না না, নামাজ প্রতিষ্ঠা মানে এটা না, জামাতের সাথে নামাজ আদায় নামাজ প্রতিষ্ঠা না। নামাজ প্রতিষ্ঠা কি? বুল্লে শাহ রহমতুল্লাহ আলাইহি ইন্ডিয়ার একজন বড় বলি, মাজ্জুব হালতে ছিলেন। উনি একটা ঘাটলার পাশে বসা, এক লোক এসে অজু করতেছে, অজু হাত ধুইতেছে, মুখ ধুইতেছে, পা ধুইতেছে। তো পাগল বলতেছে, বুল্লে শাহ পাগল বলতেছে, মাজ্জু বলি। বুল্লে শাহ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ভাই আপনি এইগুলো কি করতেছেন পানি দিয়ে? তুমি বুঝবে না পাগল মানুষ, এটা অজু করতেছি। অজু কেন করেন? তুমি বুঝবা না, পবিত্র হইতেছি। বলে কেন পবিত্র হইতেছেন? তুমি বুঝবা না, নামাজে দাঁড়াবো এই জন্য। নামাজে কেন দাঁড়াবেন? এত প্রশ্ন করো, নামাজ আল্লাহর সামনে দাঁড়াবো। নামাজ মানে আল্লাহর সামনে দাঁড়াবো। বুকে হাত দিয়ে বললেন। আচ্ছা, মুখে বলার দরকার নাই, আপনি নিজেরে নিজের বলেন। মোটামুটি আজকে সারাদিন তো শেষ, এশা সহ পাঁচ ওয়াক্ত গেছে। পাঁচ ওয়াক্তে যারা নামাজ পড়েন নাই তাদের কথা তার কি বলবো, আলোচনার বাইরে। যারা পড়েছেন, এক সেকেন্ডের জন্য আপনার মনে এই চিন্তা কি আসছে যে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি? এক সেকেন্ডের জন্য, আজকে শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক সেকেন্ডের জন্য আমার আপনার মাথায় এই ধারণাই আসে নাই আমি আল্লাহর সামনে দাঁড়াইছি। তো এই নামাজ আসমান পর্যন্ত পৌঁছাবে কেমনে? এই নামাজ আপনাকে ঠিক করবে কেমনে? এই নামাজ আপনার হচ্ছে, আপনি কেমনে বলেন এটা? এই দাবি কেমনে করেন? কোন মুখে করেন? নবীজি বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। বুখারী শরীফের হাদিস এবং প্রথম দিকের হাদিস, বুখারী শরীফের প্রথম দিকের লম্বা হাদিসের শেষ অংশ। নবীজি বলেন, আনতা আবুদাল্লাহ, হে উম্মত, যখন তুমি নামাজে দাঁড়ায়া যাবা, যখন তুমি ইবাদতে দাঁড়ায় যাবা, আনতা আবুদাল্লাহ ফাইন্নাকা তারাহু, এমন ভাবে দাঁড়াবা যেন তুমি আমার আল্লাহকে দেখতে পাচ্ছ।
এই বাবা আলোচনা এত বেশি দেখবেন, চাই না লম্বা কথা বলতে, কিন্তু কখন যে বেজে যাবে কয়টা। এই আয়াতে হুজুররা ওয়াজ করে আল্লাহর সামনে দাঁড়াইছি, না না, এটা পরের কথা, আগের কথা ভিন্ন। এক নম্বর কথা এটা না। এক নম্বর কথা হইল নামাজে দাঁড়াইলে আল্লাহ দেখা যায়, এই কথা এটা প্রমাণ করে। কা আন্না, কা কা আন্না নিশ্চয়, কা মানে তুমি, তারা তুমি দেখতেছো, হু মানে আল্লাহকে, নিশ্চয় তুমি আল্লাহকে দেখতে পাও। তার মানে নামাজে দাঁড়াইলে আল্লাহরে দেখা যায়। যদি না দেখা যায় তো যে আল্লাহরে দেখা যায় না, নবীজি কেমনে বলে সে আল্লাহরে দেখতেছো? তো হয় না, এটা হয় কথা মিলে। নবীজি বলছে যেন তুমি আল্লাহরে দেখো, তার মানে আল্লাহ দেখা যায় নামাজে দাঁড়াইলে। এক নম্বর পয়েন্ট গেল। দুই নম্বর পয়েন্ট, তার মানে আমি এরকম আমাকে ভাবতে হবে যেন আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেলাম। তো প্রথম শর্তে, দ্বিতীয় শর্তে, কোনো শর্তে তো আমি আপনি নাই আজকের পাঁচ ওয়াক্ত নামাজে। কিন্তু আপনি আমি ভাবতেছি কি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গ্রামের আমার মতো মুসল্লি কেউ আসেনি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মতো মুসল্লি কেউ আছে নাকি? এই ধারণা আমাদের মধ্যে আছে না নাই?
যেই নামাজ আপনারে মুসল্লির মনোভাব তৈরি করে, যেই নামাজ আপনারে মুসল্লির ভাবনা আপনার মাথায় ঢুকায়া দেয়, আল্লাহর কসম কাগজে লিখে দিব, আপনার ওই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছায় না,
পৌঁছায় না। এটা যেই নামাজ আসমানে গিয়ে লাগে পৌঁছাবে, আপনার ওই নামাজিওয়ালার কথা সুর চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। সে নিজের মুসল্লি দাবি করবে না, সে বলবে চেষ্টা করি কিন্তু পারি না, চেষ্টা করি একটু কিন্তু পারি না। যদি কেউ জিজ্ঞেস করে তাহলে, কিন্তু নিজ থেকে তো প্রশ্নই আসে না।
কান্নাকা তারাহু, নবীজি বলছেন তুমি যেন আল্লাহরে দেখতে পাও। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যদি না দেখো, না দেখো মত এটা ভাইবো আমার আল্লাহ তোমারে দেখতেছে,
আমার আল্লাহ তোমার সামনে আছে, আমার আল্লাহ তোমার সামনে আছে। তো পাগল বুল্লে শাহ বলতেছে নামাজ কি? ওই লোক বলে নামাজ হচ্ছে আল্লাহর সামনে দাঁড়াবো গিয়ে, আল্লাহর সামনে দাঁড়াবো গিয়ে। এবার পাগল বলতেছে পানি দিয়ে হাত পরিষ্কার করলা, পুকুরের পানি দিয়ে চেহারা পরিষ্কার করলা, পুকুরের পানি দিয়ে পা পরিষ্কার করলা, হাত হইল পরিষ্কার, মুখ হইল পরিষ্কার, পা পরিষ্কার হইল। এই হাত পা পরিষ্কার করে তুমি আল্লাহর সামনে, তোমার আমি তো দেখতেছি তোমার সিনার ভিতরে কলবের মধ্যে দুর্গন্ধ, ময়লা, নোংরা। এই দুর্গন্ধ, ময়লা, নোংরা হৃদয় নিয়ে, কলব নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা? লজ্জা লাগতেছে না তোমার? কত ওজনের কথা বুঝছেননি? তুমি হাত পরিষ্কার করলা, মুখ পরিষ্কার করলা, পা পরিষ্কার করলা, তো আমি তো দেখতেছি তোমার সিনার ভিতরে কলবের মধ্যে নোংরা, ময়লা, দুর্গন্ধ। এই দুর্গন্ধ হৃদয় নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা? লজ্জা লাগে না? এই লোক তো অবাক হয়ে দাঁড়ায় তাকাই থাকলো তার দিকে। কথা তো সত্যি, কথা তো সত্যি। আরে আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে, অশ্লীলতা থেকে বিরত রাখে। আমার দেশের মসজিদগুলি জুমার নামাজে যান, আপনি জায়গা খালি পাবেন না। ঢাকাতে যান, মসজিদ ভরে গেছে, ছাদ ভরে গেছে, 7তলা 8তলা মসজিদ সব তলা ভরে গেছে, রাস্তা বারান্দা ভরে গেছে, রাস্তায় মানুষ বসে, তারপরও জায়গা নাই, মসজিদে মানুষের জায়গা নাই। আমার দেশে চুরি, বাটপারি, রাহাজানি, ইপটিজিং, মদ, নেশা, সুদ, ঘুষ, অহংকার, রিয়া, মানুষের বদনাম, গালিগালাজ, এগুলোরও অভাব নাই। কথা কন ঠিক কিনা? তো দুই রকম তো হইতে পারে না, দুই রকম তো হতে পারে না। আল্লাহ বলছেন নামাজ মানুষকে এগুলো থেকে বিরত রাখে, কিন্তু নামাজও পড়তেছি, ওজনেও কম দিতেছি, নামাজও পড়তেছি, গালিও দিতেছি, নামাজও পড়তেছি, মিথ্যাও বলতেছি। কারণ কি? কারণ এই নামাজ নামাজই হয় না। এই নামাজ আমি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আলেমকে, কোনো পীরকে নামাজ প্রতিষ্ঠার সঠিক ব্যাখ্যা শুনি নাই। চ্যালেঞ্জ, এই যে ইয়ে হচ্ছে, রেকর্ড হচ্ছে, এই রেকর্ড অনলাইনে যাবে, ওরা অনলাইন রেগুলার দেয়। আজ পর্যন্ত আমি শুনি নাই নামাজ প্রতিষ্ঠার সঠিক ব্যাখ্যা। সবাই আহলে সুন্নাত বলেন, পীর বলেন, আলেম বলেন, কওমি বলেন, সবাই যে ব্যাখ্যা দেয় অরিজিনাল ব্যাখ্যা ওইটা না। সবাই ব্যাখ্যা দেয় মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা, ঠিক কিনা? নামাজ প্রতিষ্ঠা মানে মসজিদের নামাজে জামাতের সাথে নামাজ আদায় করা।
কিন্তু না না, নামাজ প্রতিষ্ঠা মানে এটা না, জামাতের সাথে নামাজ আদায় নামাজ প্রতিষ্ঠা না। নামাজ প্রতিষ্ঠা কি? নামাজ প্রতিষ্ঠা কি এটাই আমি জানি না, আপনি জানেন না, তা কেমনে প্রতিষ্ঠা করব? জানি না, প্রতিষ্ঠা করবোটা কেমনে তাহলে, রাস্তায় চিনি না। নামাজ প্রতিষ্ঠা, বাবা ওয়াজ লম্বা হবে, বুঝতেছি না যাবো কিনা, ভিতরে ঢুকবো কিনা। বাবারা ভাইরা, আপনি 60 বছর 70 বছর আপনি একজন মুসলিম। আমি যদি জিজ্ঞেস করি বাবা হিসাবে আপনার দায়িত্ব কি, আপনি বলবেন আমি বাবা মানে আমি সন্তান লালন পালন করব, ঘরের দেখাশোনা করব। মা আপনার দায়িত্ব কি? সন্তান জন্ম দিব, খাওয়াবো, পড়াবো, স্বামীর সেবা করব, ঘরের গৃহস্থালী কাজ করব। আমি যদি বলি কৃষক ভাই আপনার কাজ কি? খেতে পানি দিব, জমি ধান চাষ করব। ব্যবসায়ী ভাই আপনার কাজ কি? কাপড় বিক্রি করব, কাপড় কম দামে কিনবো, একটু লাভ করে বিক্রি করব। যার যার দায়িত্ব স্পষ্ট, কোনো ভেজাল নাই। আমারে জিজ্ঞেস করলেন স্যার আপনার কাজ কি? আমি ক্লাসে পড়াই, পরীক্ষা নেই, খাতা দেখি, গবেষণা করি, আর্টিকেল ছাপাই, আমার কাজ এটা। যার যার আলাদা সব ঠিক আছে। আমি যদি বলি as a Muslim what is your duty, একজন মুসলিম হিসেবে আপনার কাজ কি? একজন মুসলিম হিসেবে আপনার কাজ কি? বাবারা ভাইরা, একজন মুসলিম হিসেবে আপনার কাজ কি? আমার ধারণা 5% মানুষ অরিজিনাল উত্তর দিতে পারবে। 5% মানুষ, 5% মুসলমান। ইমানদার মুসলমান এক নয়। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা। তার মানে ইমানদারদেরকে আল্লাহ একটা কথা বলবে, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ইমানদারেরা তোমরা ঈমান এনেছো বলে আল্লাহ ঈমান আনছি। ঈমান আনা মানে কি? আল্লাহর প্রতি ঈমান আনা, রিসালাতের প্রতি, তাওহীদের প্রতি, আসমান জমিনের প্রতি, জান্নাত জাহান্নাম, ফেরেশতা, কিতাব, নবী রাসূল, আখিরাত, সব কিছুর প্রতি বিশ্বাস যে করলো, ঈমান আনছো বলে আনছি। এখন তুমি তাকওয়া হও, মুত্তাকি হও। মুত্তাকি হওয়ার মতো মুত্তাকি। যদি প্রশ্ন করি মুত্তাকি কি জিনিস? মুত্তাকি হওয়ার মতো হও, আল্লাহ বলছেন। আপনি মুত্তাকি হইছেননি? আমি হইছিনি? না না, হইতে পারি নাই। তারপর আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে ইমানদারেরা মুত্তাকি হও, তারপর মুসলিম হয়ে আমার কাছে মৃত্যুবরণ করে আমার কাছে ফিরে আসো।
প্রথম ইমানদারদেরকে ডাকেন যারা ঈমান এনেছে। ঈমান আনো এই আয়াতে বলছেন না, বলছেন যারা ঈমান আনছো তোমরা আসো। আল্লাহ আমরা ঈমান আনছি, ঠিক আছে, এবার মুত্তাকি হও। মুত্তাকি কি জানেননি? মুত্তাকি হচ্ছে ছেড়ে দেওয়া। মুত্তাকি মানে বাংলাদেশের আলেমরা ওয়াজ করে ভয় করা। না না, ভয় করা না। আল্লাহকে মানুষ ভয় করবে কেন?
আপনারা আল্লাহর ভয় করেননি? জবাব নাই। বলে হুজুর কোনটা কইয়া বিপদে পড়ি। ব্যক্তিগতভাবে মাইক দিয়েই তো বলছি, কারণ যে রেকর্ড হচ্ছে, ব্যক্তিগতভাবে আমি আল্লাহকে ভয় করতে রাজি না, আল্লাহকে ভয় করতে আমি রাজি না। এবার এই তাকওয়া বা ইত্তাকুল্লাহর শাব্দিক অর্থ দিক দিয়ে আমার কাছে আসেন অথবা পারিভাষিকভাবে আসেন, কোনোটাই এখানে ভয় নাই, ভয়ের কোনো কথাই নাই। কিন্তু হুজুররা কেনই ভয় বানাইছে আমি জানি না। আমি টিভিতেই কথাগুলি বলছি, আমার লেখনীতেও আছে। আমি আল্লাহকে ভয় করব কেন? মাকে কি আমি ভয় পাই না ভালোবাসি? মাকে আমি ভয় পাই না ভালোবাসি?
ভালোবাসে,
আমার সন্তান আমাকে ভয় পাক এটা চাওয়াটা ঠিক হবে, নাকি আমার সন্তান আমাকে মহব্বত করুক, জান প্রাণ দিয়ে প্রেম করুক, এটা আমি চাইবো?
প্রেম করুক, ভালোবাসে।
আরে ভয় তো দূরে সরায় দেয়। বদরের যুদ্ধে সাহাবীরা, উহুদের যুদ্ধে সাহাবীরা আল্লাহ তার রাসূলরে ভয় পেয়ে গিয়ে জীবন দেয় নাই, মহব্বতে প্রেমে পইরা জীবন দিয়ে দিছে।
ভয়ে জীবন দেওয়া যায় না, প্রেমে জীবন দেওয়া যায়, একবার না দুইবার না হাজার বার। আমরা আল্লাহকে আমার সাথে ভয়ের সম্পর্ক নিয়ে আসছি, অথচ আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। দেখেন সূরা ফাতিহা তো পড়েন, সূরা ফাতিহা আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ তার পরিচয় দিচ্ছে। আপনি বলছেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি গোটা কায়নাতের রব। এই সূরা ফাতিহার প্রথমে আপনি এমন একজন রবের, এমন একজনের পরিচয় দিচ্ছেন, প্রশংসা করছেন, সমস্ত প্রশংসা তার। এই সমস্ত প্রশংসা তার যে বলছো কার? বলে তিনি এমন রব রাব্বিল আলামিন যিনি সমস্ত কায়নাতের পালনকর্তা। রব মানে যিনি খাওয়ায়, পড়ায়, বাঁচায়, মারা, এ সব যিনি করেন তাকে রব বলে। আপনি বললেন সমস্ত প্রশংসা তার, আরে কার? বলে যিনি গোটা কায়নাতের পালনকারী, পালন করে তিনি। বলুন সুবহানাল্লাহ।
তাই নাকি?
রবের প্রশংসা করতেছো যিনি সবকিছু খাওয়ায় পড়ায়, তো তার আর পরিচয় কি? তিনি কে আসলে? তার পরিচয় হচ্ছে আর রহমানির
রহিম। এ বান্দা, তার পরিচয় হচ্ছে তিনি বড় দয়ালু এবং দয়াবান। তিনি বড় দয়ালু এবং দয়াবান। তার পরিচয় আপনি দিচ্ছেন, শুনছেন দয়ালু এবং দয়াবান। ও তাই নাকি? প্রশংসা কার করলা? বলে রবের। কিসের রব? গোটা কায়নাতের রব। তার আর পরিচয় কি? তিনি দয়ালু দয়াবান। ও তাই নাকি? তিনি দয়ালু দয়াবান। তো তিনি কি করবেন আমার সাথে? সে দয়ালু আল্লাহ বলে মালিকি ইয়াউমিদ্দিন, দয়ালু আল্লাহ হাসরের মাঠে আমার বিচার করবেন। যিনি বিচার করবেন তিনি দয়ালু। যিনি দয়ালু দয়াবান তিনি হাসরের মাঠে আমার বিচারের মালিক হবেন। আপনি বুঝছেন কথা? তো যিনি দয়ালু, আগে তার পরিচয় দিচ্ছে তিনি দয়ালু, তারপরে তিনি বলছেন আমি তোমার বিচার করব। তো দয়ালু আল্লাহর বিচার আমরা দয়া আশা করতে পারি কি পারি না? বিচার কি করবেন এই কথা বলার আগে তিনি বলছেন আমি দয়ালু। তার পরিচয় তিনি দিচ্ছেন আমি দয়ালু দয়াবান রহমান রাহিম। তারপরে বলছেন আমি বিচার করব। তো বিচার কে করবেন? হাকিম কে? তার পরিচয় কি? তিনি দয়ালু এবং দয়াবান। তো যিনি এত দয়ালু এত দয়াবান, আপনি মায়ের পেটে ছিলেন, মায়ের পেটে মা যখন আপনার খবর রাখার সুযোগ নাই, পেটে যখন ছিলেন তিনি মা আপনাকে খাওয়ানোর সুযোগ নাই, পড়ানোর সুযোগ নাই, আল্লাহর উপর ছেড়ে দিচ্ছে, পেটে যেমনি আছে এমনি। তখন যিনি খাওয়াইতেন তিনি আল্লাহ। তো মায়ের পেটে যখন মা আপনার আদর করতে পারার সুযোগ নাই, তৈরি হয় না, তখনও যিনি আপনাকে মায়া করেন সেই রব। ঘুমায়া গেছেন রাতে খেয়ে, খাওয়ার পরে পেটের ভিতরে যে মেশিন এটাকে আপনার প্রসেস করে ভিটামিনগুলো সারা শরীরে পৌঁছায় দিয়েছে। কোনো আওয়াজ আছে পেটের খাবারের? কোনো আওয়াজ নাই। কেন? আল্লাহ আওয়াজ ছাড়া মেশিন দিছে লিভারে, যেন বান্দার ঘুমের ডিস্টার্ব না হয়, ঘুমের যেন ডিস্টার্ব না হয়। সারা রাত আপনি ঘুমায় আছেন, আল্লাহ আপনার পেটের ভাত হজম করাইছে। ঘুমায় আছেন, এক মিনিট নাকটা বন্ধ করে দেখেন তো বাঁচেন কিনা, এক মিনিট নাক মুখ বন্ধ করে দেখেন বাঁচেন কিনা। ঘুমায় আছেন তো 7 ঘন্টা 8 ঘন্টা, কয় আপনার তো খবর নাই, কিন্তু আপনার এই নিঃশ্বাস যিনি নিজে দায়িত্ব নিয়ে একবার নাক দিয়ে ভিতরে ঢুকাইছে আবার বের করছেন, তিনি হচ্ছেন যিনি বলেন ওয়া ইন্নী লাগাফফার লিমান তাবা। তুমি 80 বছর গুনাহ করছো, অসুবিধা নাই, একবার তাওবা করো, ফিরে আসো। আরে তাওবার অর্থই তো জানি না আমরা। তাওবা মানে আমরা মনে করি তওবা তওবা, না না, এটা তওবা না। তওবা মানে ফিরে আসা। তওবার শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা, ইউটার্ন করা। ধরেন আপনি আপনার ছেলে ধরেন সিনেমা হলে যাইতেছে, আপনি ডাক দিলেন, বাবা যাইস না।
হে যদি মুখটা মাথা ঘুরাইয়া ফেলে, ঘুরে আপনার দিকে রওনা হয়, এটাকে বলে তাওবা। মানে একদম ইউটার্ন করে ফিরে আসা, উল্টা দিকে ঘুরে ফিরে আসা। বান্দা 80 বছর দুনিয়ার পিছনে ছুটছে, 80 বছর পরে মনে হয়েছে না রাস্তা তো এটা না, সে যখন ফিরে আসবে আল্লাহর দিকে, এটা হচ্ছে তাওবা। আল্লাহ বলেন বান্দা তুই একবার ফিরে আয়, ওয়া ইন্নী লা গফফার, অবশ্যই অবশ্যই আমি তোমারে ক্ষমা করে দিব। 80 বছরের গুনাহগারকে আল্লাহ নিশ্চয়তা দিচ্ছে ক্ষমা করে দিব। সেই রহমান, সেই রাহিম, দয়ালু আল্লাহর সাথে আমার ভয়ের সম্পর্ক হবে? আমি তো তার সাথে প্রেম করি শেষ করতে পারবো না, আমি তো তাকে ভালোবেসেই শেষ করতে পারবো না, আমি তো তাকে মহব্বত করে হাজারবার জীবন দিয়ে শেষ করতে পারবো না। আরে ভয় তো দূরত্ব সৃষ্টি করে, ভয় তো আতঙ্ক সৃষ্টি করে, ভয় তো পার্থক্য সৃষ্টি করে, আর মহব্বত প্রেম তো কাছে টানে, ভালোবাসা কাছে টানে। মহব্বত এবং প্রেমে হাজার বার হেসে খেলে সাহাবীরা যেমনি জীবন দিয়েছিল এরকম জীবন দেওয়া যায়। সংক্ষেপে বলেছি বাবা, ব্যাখ্যাটা খুব লম্বা করে দেই নাই। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা মুত্তাকি হও। মুত্তাকি মানে ছেড়ে দাও আমার মহব্বতে, আমার প্রেমে, আমার অপছন্দের সব ছেড়ে দাও। এরপরে বলছেন মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আমি আপনাকে বললাম আল্লাহর এই আয়াত অনুযায়ী আপনারা মুসলমান হইছেননি? আমি যদি এই প্রশ্ন করি, আল্লাহ বললেন ইমানদারদেরকে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। ভাইয়ের আমার, এখন আপনার ইমানদার কোনো সন্দেহ নাই, ইমানদার মানে বিশ্বাস করা, আপনারা বিশ্বাস করেছেন এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এখন যদি বলি মুসলমান হইছেননি, থেমে যাবেন। কেন থেমে যাবেন? কারণ মুসলমান কি জিনিস না আমাকে কেউ শিখিয়েছে, না আপনাকে কেউ শিখিয়েছে। মুসলমান কি জিনিস আসলে, কাকে বলে মুসলমান, কি করলে হয় মুসলিম? এ যুবক, 15 বছরের 17 বছরের এই মাহফিলে যারা আছো, বলো তো তুমি কেন মুসলমান, তুমি মুসলমানিত্ব কি? কখনো ভাবনা মাথায় ঢুকছে? ঢুকে নাই, কখনো ঢুকে নাই। আপনারা যারা 60-70 বছরের আছেন, কখনোই ভাবনা আসছে যে আমি মুসলিম হয়েছি কিনা? মুসলমানিত্ব এই পাঞ্জাবির নাম না, মুসলমানিত্ব এই দাড়ি টুপির নাম না। আমরা দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি হইলেই মনে করি উনি বড় আলেম। আরে আলেম কি জিনিস? আলেম কাকে বলে? আলেম মানে জ্ঞানী। কোন জ্ঞানের অধিকারী?
কোন জ্ঞান? এই যে কামিল পাশ করলো, সার্টিফিকেট অর্জন করলো, সেই জ্ঞান? এই জ্ঞান পরে তো এক একজন এক এক কথা বলে, এক এক ফতোয়া দেয়, এ তো নিজেই সঠিকটা পাইতে পারতেছে না, কনফিউজড। কিতাব পড়ে তো কনফিউজড, সত্য উপনীত হইতে পারতেছে না। সে জ্ঞানী হয় কেমনে? জ্ঞানী হয় যার কাছে সত্য প্রকাশিত হয়ে যায়। জ্ঞানী সে যে যে সত্য দেখা শুরু করে, জ্ঞানী সে যে সত্য জানে, সত্য বলে, সে তো কখনো কনফিউজ না। কেন? সে কিতাব থেকে তথ্য নেয় না, আল্লাহর সাথে তার সরাসরি যোগাযোগ শুরু হয়ে যায়। সে আলেম, তাকে বলা হয় আলেম। আমাদের মতো পাঞ্জাবিওয়ালারা যারা শুধু পাঞ্জাবির মধ্যে আলেমানা খুঁজি, আলেম হওয়াটাকে মনে করি নাই, বিধায় আমার কথায় ওই আলেমের কথায় আপনাদের কোনো পরিবর্তন আসে না, কোনো পরিবর্তন নাই। আপনি দেখেন, আপনিও গালি দেন, আমিও গালি দেই। আপনি দেখতেছেন, আপনিও গালি দেন। সরাইল, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, সারা বাংলাদেশের মানুষ জানে এরা শুধু ঝগড়া করে। আর আসলেই তো আছে কিছু না কিছু আমাদের দেশে। আমরা দেখছি অনেক সময় গ্রাম গ্রাম ঝগড়া হইলে যারা মাদ্রাসায় পড়ছেন এরাও সাথে থাকে। কিভাবে সম্ভব এটা? তোমরা তো অন্তত পক্ষে ফিরাইতে পারতা। এরাও করে, গালি দেয়, আড্ডা দেয়, এই চায়ের স্টলে পাশে বসে আড্ডা দেয়। একজন আল্লাহর ওয়ালা মানুষ চায়ের স্টলে বসে রাস্তায় দাঁড়িয়ে আড্ডা, হেসে খেলে আমোদ ফুর্তির মাধ্যমে আড্ডা দিতে পারে না, এটা তার সাথে যায় না, সে পারবে না। তার ভিতরে অস্থিরতা শুরু হয়ে যাবে, তার ভিতরে অস্থিরতা শুরু হয়ে যাবে, খারাপ লাগা শুরু হবে, ভাল লাগবে না। কেউ যদি কারো বিরুদ্ধে গীবত করে, বদনাম করে, তার অস্বস্তি লাগবে, খারাপ লাগবে। কিন্তু আমাদের দেশের আলেমরা, মানে শুধু পানিশ্বরের কথা বলতেছি না, পুরো দেশের কথা বলতেছি, আমাদের সমাজের আলেমরা কি এরকম? বরং তার কাছে গেলে আপনি আরো গীবত বেশি খুঁজে পান।